১৯৯৩ থেকে ১৯৯৮ সাল, এই সময়ে তার একের পর এক ৩৩টি ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। অনেকের ক্যারিয়ার এমন ধাক্কায় একেবারেই থেমে যেত, কিন্তু তিনি ছিলেন অন্য ধাতুর মানুষ। এই দুঃসময়ের মধ্যেও তিনি উপহার দিয়েছেন চিতা, জল্লাদ ও রাবণ রাজ এ ট্রু স্টোরির মতো জনপ্রিয় সিনেমা, যা প্রমাণ করে তিনি কখনোই দর্শকদের হৃদয় থেকে মুছে যাননি। মানুষটার নাম মিঠুন চক্রবর্তী। বলিউডের ইতিহাসে বহু অভিনেতা এসেছেন, থেকেছেন এবং হারিয়ে গেছেন। তবে সময়ের ঘূর্ণিপাকে নিজেকে প্রমাণ করতে পেরেছেন হাতে গোনা কয়েকজন। মিঠুন চক্রবর্তী তাদেরই একজন। একটা সময় বলা হতো বলিউডের ইতিহাসে প্রধান চরিত্রে সবচেয়ে বেশি ফ্লপ ছবির মালিক তিনি। তবে আশ্চর্যের বিষয়, এই পরিসংখ্যান কখনোই তার আলো নিভিয়ে দিতে পারেনি, কারণ তিনি জানতেন কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। ১৯৫০ সালের ১৬ জুন কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে জন্ম তার। আসল নাম গৌরাঙ্গ চক্রবর্তী। বাবা বসন্ত কুমার চক্রবর্তী ছিলেন টেলিফোন অপারেটর, মা শান্তিরানী চক্রবর্তী গৃহিণী। ছোটবেলা কেটেছে কলকাতার বারানগরে। পড়াশোনা করেছেন স্কটিশ চার্চ কলেজে রসায়নে। তবে পড়াশোনার বাইরেও তার মন পড়ে থাকত অভিনয় আর নাটকে। ১৯৬০-এর দশকে নকশাল আন্দোলনে যোগ দিয়ে তার জীবন একসময় ঝুঁকির মুখে পড়ে। পরিবার ও পরিস্থিতির চাপে সরে আসেন সেই পথ থেকে। পরে পুনের Film and Television Institute of India তথা FTII-তে ভর্তি হয়ে অভিনয়ের প্রশিক্ষণ নেন। এখান থেকে শুরু তার রূপালী পর্দার যাত্রা। ১৯৭৬ সালে মৃণাল সেনের মৃগয়া ছবিতে উপজাতি তরুণের চরিত্রে অভিনয় করেন। স্বাভাবিক অভিনয় আর ক্যামেরার সামনে আত্মবিশ্বাসী উপস্থিতি মুগ্ধ করেছিল দর্শক ও সমালোচকদের। এই ছবির জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেতার স্বীকৃতি পান। বলিউডে নিজের অবস্থান জানান দেওয়ার জন্য এটাই ছিল তার প্রথম বড় মঞ্চ। এরপর একে একে আসে দো আখে বারাহা, তারানা। তবে ১৯৮২ সালে ডিস্কো ড্যান্সার সিনেমা তার জীবন আমূলে বদলে দেয়। বাপ্পি লাহিড়ীর সঙ্গীত আর তার দুর্দান্ত পারফরমেন্স গোটা ভারতকে নাচিয়েছিল। I am a disco dancer R Jimmy Jimmy গানগুলো তখন রাস্তাঘাট থেকে শুরু করে পার্টি সবখানে। শুধু দেশেই নয়, রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন, পূর্ব ইউরোপেও এই সিনেমা অভাবনীয় সাড়া ফেলে। মিঠুন হয়ে যান আন্তর্জাতিক তারকা। ১৯৮০-র দশক ছিল তার ক্যারিয়ারের স্বর্ণযুগ। বলিউডের তৎকালীন প্রথাগত নায়ক ইমেজের বাইরে গিয়ে নাচ, অ্যাকশন, রোমান্সের মিশেলে আলাদা একটা ধারা তৈরি করেছিলেন মিঠুন। ২০০০-এর দশকে তিনি নিজেকে নতুনভাবে উপস্থাপন করেন। প্রধান চরিত্র থেকে সরে গিয়ে গুরুত্বপূর্ণ পার্শ্ব চরিত্রে অভিনয় শুরু করেন। Guru, OMG, oh my god, Housefull 2, the Tashkent ফাইলসে তার অভিনয় নতুন প্রজন্মকেও মুগ্ধ করে। শুধু বাণিজ্যিক ছবিতেই নয়, সমান্তরাল সিনেমায়ও সমান পারদর্শী ছিলেন মিঠুন। তাহাদের কথা ছবিতে অভিনয়ের জন্য দ্বিতীয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। স্বামী বিবেকানন্দর জন্য পান পার্শ্ব চরিত্রে জাতীয় পুরস্কার। চলচ্চিত্রে অবদানের স্বীকৃতি স্বরূপ ২০২৪ সালে তাকে ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণ প্রদান করা হয়। ১৯৭৯ সালে মিথুন অভিনেত্রী যোগিতা বালির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ৪ সন্তানের জনক তিনি। বড় ছেলে মিমো চক্রবর্তী অভিনয় করছেন। এছাড়া নমশি, দিশানি ও শান্তিনাথ রয়েছে। ব্যক্তিগত জীবনে পরোপকারী মিঠুন একাধিক দাতব্য সংস্থার সঙ্গে জড়িত।
দুস্থ শিশুদের জন্য শিক্ষা, স্বাস্থ্য এবং পুনর্বাসনে কাজ করেন। সম্প্রতি শ্রীমান ভার্সেস শ্রীমতী ছবিতে দেখা গেছে তাকে। সামনে রয়েছে the Delhi files এবং একটি তেলেগু ছবি ফৌজে। মিঠুন চক্রবর্তীর জীবন আসলে এক সংগ্রামের গল্প। একের পর এক ব্যর্থতা সত্ত্বেও থেমে না থেকে নিজের আলাদা ধারা তৈরি করা, সময়ের সঙ্গে নিজেকে বদলে নেওয়া, কখনো হাল না ছাড়ার মানসিকতা তাকে পরিণত করেছে বলিউডের এক কিংবদন্তিতে। তার জীবন প্রমাণ করে দেয়, ব্যর্থতা আসবে, তবে সেটাই শেষ কথা নয়। সত্যিকারের প্রতিভা আর অদম্য মানসিকতা থাকলে আলো একদিন ঠিকই ছড়িয়ে পড়ে। মিঠুন চক্রবর্তী তাই শুধু নাম নয়, এক অনুপ্রেরণার গল্প।